এই অভিযোগটাও তো এসেছে যে রঘু ডাকাত সব থেকে বেশি সিনেমা হল পেয়েছে, বাকি তিনটে ছবি যতটা না সিনেমা হল পেয়েছে তার থেকে রঘু ডাকাত সব থেকে বেশি সিনেমা হল পেয়েছে। কিন্তু তার পাশাপাশি তো এটাও কিছুদিন আগে ঠিক হলো, স্বয়ং মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়েছে যে সব বাংলা ছবি প্রাইম টাইমে শো পাবে এবং সব বাংলা ছবিকেই কিন্তু শো দেওয়া হয়েছে। তাহলে অভিযোগের তীরটা এরকম এলো কেন?
আমিও জানি না। আমার মনে হয় কি, দেখো, এই পুরো ডিসিশনটা তো নেয় সিনেমা হলের মালিকরা, কোন ডিস্ট্রিবিউটাররা, ডিস্ট্রিবিউটার না, আমার মনে হয় সিনেমা হলের মালিক, এক্সিবিউটাররা, কে তারা কোন ছবিতে দর্শক আসবে তারা তো আভাস পায়।
ডিস্ট্রিবিউটররা, এক্সিবিটর।
প্রত্যেকটা সিনেমা হলে ইনকোয়ারি থাকে, কোন ছবিটা নিয়ে ইনকোয়ারি বেশি হচ্ছে। তো সেইখানে যেই সিনেমা হল তাদের মনে হবে যে এই সিনেমার প্রতি মানুষের টানটা বেশি, সে বেশি শো পাবে। আমি লাস্ট ইয়ারে পুজোর কথা বলছি, আমার টেক্কা রিলিজ হয়েছিল বহুরূপীর সামনে, বহুরূপী সবচেয়ে বেশি শো নিয়ে বেরিয়েছিল। মানে আজকে রঘুটা যে শোগুলো পেয়েছিল সেই সময় বহুরূপী পেয়েছিল। আমরা তো কোথাও চিৎকার করিনি হ্যাঁ টেক্কা কম শো পেয়েছি, আমরা একটা করে শো পেয়েছিলাম, হ্যাঁ আমরা তাতে খুশি ছিলাম, কারণ আমার মনে হচ্ছিল না ঠিক আছে একটা শো পাক, আমরা তো চিৎকার করিনি, আমরা তো এইসব করিনি। আজকে রঘুটা বড় ছবি, মানুষের ভরসা, আজকে রেজাল্টও তো তাই বলছে। তো সেই জায়গা থেকে আমার কে কি বলছে ইম্পর্টেন্ট না, আমার কথা হচ্ছে কি যাদের জন্য ছবিটা বানিয়েছি তারা এসছে, সিনেমাটা দেখেছে এবং দেখবেন আগামী দিন, তার জন্যই আজকে এখানে বসা প্রচেষ্টা এটা।